আপনারা যারা ড্রাইভার নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ করবেন তাদের জন্য আজকের ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন, বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। এখানে একটা কথা বলে রাখি, স্বল্প সময়ে ভালো একটা প্রশ্ন দিলে গাড়ি চালক ড্রাইভার জব রিভিউ এই বইটির পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ এর মূল্য 40 টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন। এখন কথা হলো যে আপনাদের যারা পরীক্ষা দেবেন বাংলাদেশ আনসার ও গ্রাম্য প্রতিরক্ষা বাহিনী গাড়ি চালক পদে, এদের পরীক্ষার প্রশ্ন কিন্তু রিটেন পদ্ধতি হবে। লিখিত পরীক্ষা তারিখ, সময়, পরীক্ষার স্থান, কেন্দ্র বলা হয়েছে। যারা অনলাইনে আবেদন করছেন তাদের SMS করে জানিয়ে দেওয়া হয়েছে। আর যারা অফলাইনে 2018 সালে আবেদন করছিলেন তাদের অবশ্যই চিঠির মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে। অতএব আপনাদের নিকটস্থ যেখানে ডাকঘর আছে সেই ডাকঘরগুলোতে খোঁজ নেওয়া দেখেন যে আপনাদের চিঠি চলে গেছে, মানে অ্যাডমিট কার্ড চলে গেছে, সেখান থেকে অ্যাডমিট কার্ডগুলো সংগ্রহ করে নিয়ে আপনার পরীক্ষার হলে অংশগ্রহণ করতে পারবেন। যারা 18 সালে আবেদন করছিলেন তাদের পরীক্ষা হবে সরকারি বাংলা কলেজ, মিরপুর, ঢাকা। আর যারা 2025 সালে আবেদন করছেন তাদের পরীক্ষা হবে Khilgaon college, Khilgaon college, Khilgaon colony school and college, Rampura কলেজগুলোতে। এই চারটা কেন্দ্রে তাদের পরীক্ষা হবে। আর যারা অফলাইনে 2018 সালে ম্যানুয়ালভাবে আবেদন করেছিলেন তাদের একটা কেন্দ্রে পরীক্ষা হবে। এখন কথা যে আপনাদের কোন কোন টপিকস পড়তে হবে, কোন কোন বই পড়লে 100% প্রশ্ন কমন পাবেন। বাংলার জন্য সন্ধি, বিপরীত শব্দ, সমাস, এক কথা প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, এই টপিকসগুলো পড়লে ইনশাল্লাহ 100% বাংলা থেকে কমন পাবেন। ইংরেজির জন্য idiom, phrase, voice, gender, number, narration, changing sentence, translation, preposition, article, right form of verb, এই টপিকসগুলো পড়লে পরে ইংরেজিতে আপনার যে প্রশ্নগুলো আসবে আলহামদুলিল্লাহ এখান থেকেই কভার করতে পারবেন। গণিতের জন্য নবম শ্রেণীর গণিত এবং অষ্টম শ্রেণীর গণিত বইটা যে করে হোক যদি পারেন A to Z শেষ করবেন, যে কোনো পরীক্ষায় আপনি ভালো মার্কস উঠাতে পারবেন। আর সাধারণ জ্ঞানের ক্ষেত্রে বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, সাম্প্রতিক ঘটনাবলীগুলো একটু ভালো করে দেখে যাবেন। এখন কথা যে অনেকেরই কথা যে আমরা কোন বইগুলো পড়লে 100% প্রশ্নই কমন পাবো। এখানে যে বইগুলো দেখানো হচ্ছে সবগুলো বই যদি আপনি সংগ্রহ করে নিয়ে পড়তে পারেন 100%ই প্রশ্ন কমন পাবেন। সবগুলো বইয়ের কিন্তু পিডিএফ আছে আমাদের কাছে। সবগুলো বইয়ের পিডিএফ এর মূল্য কিন্তু 100 টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে সবগুলো বইয়ের পিডিএফ সংগ্রহ করে নেবেন। এখান থেকে 100% প্রশ্ন কমন আসবে। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এখন অনেকেরই প্রশ্ন থাকবে যে গাড়ি চালক ড্রাইভার জব রিভিউটা নিলে কত পার্সেন্ট, এখান থেকে যে আপনি একটা আইডিয়া ধারণা করতে পারবেন। যেখানে হয়তো 12 থেকে 15 সেট প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্ন সেটগুলো যদি পড়ে যান তাহলে আগে থেকে আপনার একটা আইডিয়া ডেভেলপ হবে, যে ডেভেলপ আইডিয়ার উপর নির্ভর করে আপনি পরীক্ষায় ভালো করতে পারবেন। এখান থেকে যে হুবহু কমন আসবে এমন না, তবে একটা ডেভেলপ হবে, আইডিয়াটা বিশাল একটা ডেভেলপ হবে। তো এখন আসি যে একটা প্রশ্ন কিভাবে আসতে পারে। এটা একটা মানে প্রশ্ন প্যাটার্ন। 1 ঘন্টা সময় দেওয়া হয়েছিল, 40 মার্কের পরীক্ষা হয়েছিল। কি ছিল? বাংলা জন্য ছিল বিপরীত শব্দ, তারপরে এক কথায় প্রকাশ করুন, লিঙ্গ পরিবর্তন করুন, বাংলা অর্থ লিখুন, বাংলা অনুবাদ করুন। এই যে বাংলা থেকে এই টপিক্সের উপর প্রশ্নগুলো কিন্তু এসেছিল। আর ইংরেজি ছিল ফিল ইন the gaps, এখানে ছিল আর্টিকেল আর preposition, R changing the number, number changing থেকে প্রশ্ন এসেছিল।
আর ট্রান্সলেশন থেকেও কিন্তু প্রশ্ন এসেছিল ইংরেজির জন্য। তাহলে ইংরেজি তিনটা টপিকস থেকে প্রশ্ন এসেছিল। আপনাদের কিন্তু এই টপিকসগুলো থেকে যে প্রশ্ন আসবে এমন না, আপনাদের কিন্তু বলেছি যে কোন কোন টপিকস আপনাদের গুরুত্ব সহকারে পড়তে হবে, সেই টপিকসগুলোর নাম বলা হয়েছে। আর গণিতের ক্ষেত্রে আপনাদের এই ধরনের গণিত আসবে, যেমন আব্দুর রহিম প্রতি ঘন্টায় 50 কিলোমিটার গতিতে গাড়ি চালিয়ে কত সময় 750 কিলোমিটার পথ পাড়ি দিতে পারবে। এটা কিন্তু আপনাদের এই প্রশ্নগুলা মানে গণিত প্রশ্নগুলা শর্টকাট করতে যাবেন না, শর্টকাট করলে কিন্তু আপনাদের মার্কস দেবে না, আপনাকে এইভাবে ডিটেলস করে উত্তর করতে হবে। উত্তর আসছিল 15 ঘন্টা সময়। এক হালি ডিমের দাম 60 টাকা হলে 2 ডজন ডিমের দাম কত টাকা, এটাও ক্যালকুলেশন করলে উত্তর আসবে 360 টাকা। এরপরে যে প্রশ্নগুলো ছিল সাধারণ জ্ঞানের পাঠে, সেটা হলো গাড়ি চালক সম্পর্কিত প্রশ্নগুলো ছিল, যেটা এই পিডিএফ এর মধ্যে দেওয়া আছে। আর আপনারা যদি বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এই চারটা টপিকস আরো ভালোভাবে কমন পেতে চান তাহলে আলাদা আলাদাভাবে পড়া উচিত আমি মনে করি। তবে যাদের হাতে সময় নেই, সময় কম পান, তারা শুধুমাত্র ড্রাইভার পিডিএফটাই সংগ্রহ করে নেবেন। আর এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন মনে প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিয়মিত আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।